মোবাইল দিয়ে কি করা সম্ভব এই ছবিটার দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন। আমরা আগে ছবি তোলার জন্য স্টুডিওতে চলে যেতাম, আমাদের পছন্দ মতো কোনো ড্রেস কোড আমরা পরাইতে পারতাম না। আমরা চাইলে এখন নিজের পছন্দ মতো ড্রেস কোড পরিয়ে আমরা ছবি খুব সহজে মোবাইলের মাধ্যমে আমরা ছবি তৈরি করে আমরা সেটা প্রিন্ট করে আমাদের প্রয়োজনীয় কাজে সেটা ব্যবহার করতে পারবো। জাস্ট দেখেন, আমরা শুরু থেকে ভিডিওটা দেখতে থাকুন এবং দেখেন আমি কিভাবে ছবিটাকে কোডটাই পড়াচ্ছি। আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার যাওয়ার পরে আমরা লিখব উইগো কাফ। তারপর আমরা এই যে এখানে যে প্রথম ওয়েবসাইটটা আছে আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে সেম এখানে সার্চ করার মতো অপশন আছে, সার্চ অপশনে চলে যাব। এখানে আমরা লিখব এআই টেন। এটা লেখার পরে দেখেন আমরা প্রথমে যেই ছবিটা আসছে আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। এখানে দেখেন এআই সোয়াপ ড্রেস, আমরা এখানে ক্লিক দিব। দেখেন এখানে কিন্তু দুইটা ছবি আপলোড দেওয়ার মতো পজিশন আছে। দেখেন প্রথমটা আপনি প্রথম ছবিটা আপলোড, আপনি যেই ছবিটাকে ড্রেস চেঞ্জ করে ড্রেস পরাতে চান ওই ছবিটা আপলোড দিবেন। তো আমি এখানে প্রেস করলাম, প্রেস করার পরে আমি একটা ছবি দিয়ে দেবো, জানি এই ছবিটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে বসাবো আমি যেই যেই ড্রেসটা বসাইতে চাই ওই ড্রেসটা আমি এখানে ড্রেসটা আমি এখানে আনবো। প্রেস করবো, প্রেস করার পরে এই ব্লেজারটা আমি বসাবো। দেখেন আমি একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখেন একটা অপশন আছে রান, আমি রানে ক্লিক দিব। দেখেন আমার কিন্তু একটা ছবি তৈরি হয়ে গেল। দেখেন আমি খুব সহজেই আমার যেই শার্টটা ছিল, এই দেখেন আমি যে ছবিটা দিলাম এই ছবিটাই আমি খুব সুন্দরভাবে এখানে কিন্তু অলরেডি হয়ে গেল। তাহলে আপনি এই যে এখান থেকে চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখেন ডাউনলোড করে নিতে পারবেন।